খুবই গুরুত্বপূর্ণ আপডেট Banglar Bari প্রকল্পের টাকা নিয়ে। আপনারা জানেন যে Banglar Bari প্রকল্পের আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তারা পাবে। এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। Banglar Bari র কারা কারা টাকা পাবে এই নিয়ে ফাইনাল লিস্ট প্রকাশ করলো নবান্ন। পাশাপাশি 50,000 নতুন নাম যুক্ত হচ্ছে Banglar Bari প্রকল্পে। আপনারা জানেন যে 16 লক্ষ নতুন বাড়ি দেওয়ার কথা, এর সাথে কিন্তু আরও 50,000 নাম যুক্ত হচ্ছে। এই 50,000 উপভোক্তাকেও কিন্তু ঘর দেওয়া হবে। আগের লিস্ট অনুযায়ী এই 50,000 অতিরিক্ত নাম কিন্তু আসছে। তো এক্ষেত্রে আপনাদের সবথেকে বেশি প্রশ্ন যেটা, কবে এই 60,000 টাকা আসবে, অর্থাৎ Banglar Bari প্রকল্পের এবারের যে ঘর দেওয়া হবে তার প্রথম কিস্তির 60,000 টাকাটা কবে আপনাদের দেওয়া হবে। পাশাপাশি আরও প্রশ্ন যেটা আসছে, PWL লিস্টে যাদের নাম রয়েছে সকলেই কি টাকা পাবে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকলেই কি টাকা পাবে PWL লিস্টের? পাশাপাশি খসড়া তালিকায় যাদের যাদের নাম উঠেছে এই ক্ষেত্রে কাদের কাদের নাম বাদ যাবে, কাদের কাদের টাকা দেবে, এ বিষয়ে কি আপডেট। এরই পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, ফাইনাল লিস্ট কবে দেবে, নতুন যারা ঘর পাচ্ছে এবার এই ঘরের ফাইনাল লিস্টটা কবে বেরোবে, সেখানে নাম থাকলে কতদিনের মধ্যে টাকা ঢুকতে শুরু করবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Banglar Bari প্রকল্পের ফাইনাল লিস্ট কবে থেকে ঢুকবে ঘরের 60,000 টাকা, জানুন বিস্তারিত। Banglar Bari প্রকল্পের উপভোক্তাদের জন্য অবশেষে দুর্দান্ত কয়েকটি আপডেট এলো। প্রথমত জানানো হয়েছে কবে বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে, কাদের কাদের নাম এই তালিকায় থাকবে, PWL লিস্টে যাদের নাম রয়েছে সকলেই কি টাকা পাবে নাকি খসড়া তালিকায় যাদের নাম উঠেছে তাদের সকলকে টাকা দেবে, Banglar Bari যোজনার চূড়ান্ত তালিকা কবে প্রকাশিত হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজ জানানো হয়েছে। আর শুধু তাই নয়, আরও বড় সুখবর হলো যে 50,000 নতুন নাম যুক্ত হচ্ছে ঘর প্রাপকের তালিকায়। 50,000 নতুন নাম কাদের নেওয়া হলো Banglar Bari প্রকল্পে টাকা দেওয়ার জন্য, কিছুদিন আগেই সুপার চেকিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। এর আগে প্রথম দফায় দ্বিতীয় পর্যায়ের টাকা দিয়েছে সরকার। 60,000 টাকা করে উপভোক্তারা তখন পেয়েছিল। এরপর সুপার চেকিংয়ের সময় আরও বাদ যাওয়া প্রচুর নাম উঠেছে। এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী সহ ব্লক অফিসে সরাসরি আবেদন, এরকম আরও বিভিন্ন পর্যায়ে নেওয়া নাম গ্রহণ করা হয়েছে। আরও প্রায় 50,000 ঘর দেওয়া হবে বলে জানা যাচ্ছে। ফলে 16 লক্ষের পরিবর্তে 16,50,000 উপভোক্তা এখন Banglar Bari প্রকল্পের ঘর পাবে। PWL list বা খসড়া তালিকায় যাদের নাম রয়েছে সকলে কি ঘর পাবে? PWL list অনুযায়ী সকলকে একসঙ্গে ঘর দেওয়া হবে না, এর মধ্যে অনেক উপভোক্তাই বাদ যাবে। সুপার চেকিংয়ের পর অনেকের নাম বাতিল করা হয়েছে, সেই অনুযায়ী খসড়া তালিকা প্রকাশ হয়েছে। তবে এই তালিকায় যাদের নাম উঠেছে তারা মোটামুটি নিশ্চিত ঘর পাবে। যদিও এখনও ফাইনাল তালিকা আসার বাকি, জানুয়ারির শুরুতেই এই তালিকা আসতে পারে। সেই তালিকায় নাম থাকলেই তবেই নিশ্চিতভাবে ঘর পাওয়া যাবে। কবে দেবে Banglar Bari প্রকল্পের দ্বিতীয় দফার প্রথম কিস্তির টাকা? দ্বিতীয় দফার প্রথম পর্যায়ের টাকা দেওয়ার কথা ছিল ডিসেম্বরের শুরুতেই। এই নিয়ে মুখ্যমন্ত্রী নিজেই আগে ঘোষণা করে জানিয়ে দিয়েছিলেন। তবে রাজ্য জুড়ে এসআইআরের কাজ চলায় ডিসেম্বরে এই টাকা দেওয়া সম্ভব হয়নি। এবার নতুন আপডেটে জানানো হয়েছে জানুয়ারি মাসেই উপভোক্তারা টাকা পাবে। জানুয়ারি মাসে 15 তারিখের মধ্যেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা চলে আসবে বলে খবর।